বাংলাদেশি নাগরিক আমরা, ভোট দেওয়া আমাদের অধিকার। ভোট হবে, ভোট শেষও হবে, কিন্তু ভোটের জন্য ঝগড়া বা হাতাহাতি করবেন না। একটা কথা মনে রাখবেন, নেতারা ঠিকই নিরাপদে থাকবে, কিন্তু আপনার জীবনের ক্ষতি হলে সেটা আর ফেরত আসবে না। তাই নিজের জীবনকে সবার আগে রাখুন, ভোটের জন্য কেউ মারামারি করবেন না। এই যে আপনি আগামীকাল ভোট দিতে যাবেন, কত খুশি করে যাচ্ছেন, কার রক্তের বিনিময়ে ভোট দিতে যাচ্ছেন, কত ভাই বোনদের রক্তের বিনিময়ে ভোটটা আপনার পাচ্ছেন। তো আপনি বিবেককে প্রশ্ন করে আপনি ভোটটা দেবেন, যোগ্য প্রার্থীকে ভোটটা দিয়ে আসবেন।
ভোটের দিন ভোট দিয়ে চলে আসবেন, কখনো নেতা চামচামি করবেন না। নেতা চামচামি করবেন যতক্ষণ ততক্ষণ নেতা আপনাকে ভালোবাসবে। যখন আপনি বাস খাবেন তখন কিন্তু নেতা আপনাকে দেখতে আসবে না, আপনার জন্য অপেক্ষায় থাকবে আপনার ফ্যামিলি, আপনার পরিবার।
ফেব্রুয়ারি মাস নিয়ে কখনো মাথা ব্যথা ছিল না, তবে এবছরের দুটা ডে হচ্ছে খুব স্পেশাল, যেমন বারোই ফেব্রুয়ারি আর আঠারোই ফেব্রুয়ারি। যেহেতু বাংলাদেশি নাগরিক, বারোই ফেব্রুয়ারি ভোটটা দেব, আর যেহেতু মুসলমান তাহলে মাহে রমজানের তিরিশটা রোজা রাখবো। কে কে রমজানের জন্য অপেক্ষা করতেছেন তারা বলুন ইনশাআল্লাহ।
ছোটবেলায় শুনেছিলাম বিএনপি ক্ষমতায় ছিল, তখন ভোটার হয়নি। যখন ভোটার হলাম তখন আওয়ামী লীগ ক্ষমতায়, কিন্তু তখন ভোটটা দিতে পারিনি। এখন যখন সুযোগ আসছে ভোট দেওয়ার, তাহলে ইনশাআল্লাহ দাঁড়িয়ে পাল্লায় ভোটটা দেব। আপনারা কিসে দেবেন ভোট?
আমার আব্বু হচ্ছে জামায়াত ইসলাম, আমার শ্বশুর হচ্ছে বিএনপি। তো আমার আব্বুর বক্তব্য, আমি ন্যায়ের পক্ষে, আমি আল্লাহর আইনের পক্ষে। যদি মারা যায় তাহলে বলতে পারবো যে আমি অন্তত আপনার পক্ষে ছিলাম। আমার শ্বশুর বলে আমি বিএনপির পক্ষে, এই জন্য কি আমি বলতে পারবো না যে আমি আল্লাহর পক্ষে ছিলাম না? তাই বলে কি সকল বিএনপি কি হিন্দু নাকি? সবাই তো মুসলমান। আমার প্রশ্ন হচ্ছে আপনারা কি বলেন, কার বক্তব্যটা ঠিক বলে যাবেন কমেন্টে। কিন্তু
যদি বিএনপিকে ক্ষমতায় আনা হতো তাহলে আওয়ামী লীগকে কেন তাড়াইছেন? তাদের তো অন্তত পেট ভরা ছিল, বিএনপি তো সতেরো বছর না খাওয়া। তাহলে কেন আপনারা বিএনপিকে ক্ষমতায় বসাতে চাচ্ছেন? আমি চাই নতুন সরকার ক্ষমতায় আসুক, আপনি কি চান? শুনতেছি আজকে হচ্ছে চকলেট ডে। আসলে ফেব্রুয়ারি মাসে যতই ডে আসে, এসব ডে কখনো মাথা ব্যথা ছিল না। এখন মাথা ব্যথা হচ্ছে বারোই ফেব্রুয়ারি ভোট আর আঠারোই ফেব্রুয়ারি মাহে রমজান, এই দুটো নিয়ে মাথা ব্যথা। যেহেতু আমি বাংলাদেশি নাগরিক, অবশ্যই ভোটটা দেব। আর যেহেতু আমি মুসলমান, তাহলে মাহে রোজার তিরিশটা রোজাই রাখবো ইনশাআল্লাহ। গাছে অনেকগুলা মুকুল করছে, তো আপনাদের দিকে কি খবর বলবেন সবাই।